হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরেকটি পাকশিতে আরেকটি দেখাবো কালের সাক্ষী। এটা ১৪ ফেব্রুয়ারি ১৮৯৮ খ্রিস্টাব্দে রুপসা বাগেরহাট সেকশনে প্রথম চালু হওয়ার ন্যারো গেজে ২ ফুট ৬ ইঞ্চি সেই ট্রেনটি। এটি স্টেশন থেকে প্রায় ১.৫ কিলো ভিতরে বাজারের কাছাকাছি পাকশি কন্ট্রোল রুমের সামনেই রাখা আছে। অনেক অনেক পর্যটক এসে দেখে যায়, এটা ভালো লাগে। প্রাচীন সেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরাও দেখে ভালো লাগলো। সে আগে তো আমরা দেখিনি, এটি প্রমাণস্বরূপ রেখে দিয়েছে পাকশি কন্ট্রোল রুমের সামনে। তো ভিউয়ার যদি যান দেখে আসবেন, ভালো লাগবে। এটি ১৪ ফেব্রুয়ারি ১৮৯৮ খ্রিস্টাব্দে হয়। এই যে এই ব্রিজ থেকে কিছু দূর গেলেই দেখতে পাবেন ওই ট্রেনটি। যা হোক ভিউয়ার, অবশ্যই যাবেন, ভালো লাগবে দেখলে। তো ঠিক আছে, দোয়া করবেন আবার পরবর্তীতে এই পাকশি রূপপুরের এটি যদি দেখাতে পারি, সেই দোয়াটা করবেন। আমি আবার পুনরায় এই পাকশি স্টেশনের ছবিটি দেখাতে হলো। যা হোক, অবশ্যই যাবেন, ভালো লাগবে। এই পাকশি ব্রিজে নেমে, পাকশি স্টেশনে নেমেই।